চলো তাড়াতাড়ি করে গিয়ে দেখে আসি গ্রামের সবাই হোলি খেলা শুরু করে দিয়েছে নাকি। তারপরে তো আমিও খেলতে আসবো, আজকে সবাইকে ভূত করে দেব। আরে এ কি, আজকে তো দেখছি কেউই রং খেলছে না। এখানে আন্টি স্নান করছে। মুন্নি কোথায়? মুন্নিকে তো দেখতে পাচ্ছি না। চলো আরও একটু এগিয়ে যাই। আমার মনে হচ্ছে এরা মনে হচ্ছে হোলি খেলবে না। আরে গুড্ডু, আজকে হোলির দিন, তুমি এভাবে একা একা বেরিয়েছো কেন? দেখবে তোমাকে সবাই কিন্তু রং মাখিয়ে ভূত করে দেবে। যাও যাও বাড়িতে যাও। আমি বাবা আজকে আমার মেয়েকে একদমই রং খেলতে দেবো না, হোলি খেলতে দেবো না। আজকে আমাদের এপাড়ায় হোলি খেলা হবে না গুড্ডু। কি বললে আন্টি, এপাড়ায় আজকে হোলি খেলা হবে না? তাহলে আমি বন্ধুদের নিয়ে হোলি খেলতে পারবো না? এ বাবা, তাহলে কি করে হবে? আমি হোলি খেলবো। আরে গুড্ডু, তুমি বাড়িতে গিয়ে খেলো, গিয়ে যাও। আমাদের এপাড়ার কোনো বাচ্চারাই হোলি খেলবে না। দেখো ওখানে চিন্টুও বসে আছে। আরে চিন্টুও বসে আছে, যাই তো গিয়ে দেখি তো। আরে এ চিন্টু, তুইও হোলি খেলবি না রে? না রে গুড্ডু, আমার মা বারণ করেছে হোলি খেলতে। আমি হোলি খেললে মা আমাকে খুব বকবে। মা বলেছে এই ভূতটাকে আমাদের বাড়িতে রেখে যাই, তাহলে আমাকে কেউ হোলি মাখাতে পারবে না। যে আমাকে জোর করে হোলি মাখাবি, আমাদের এই ভূতটা তাকে ধরে নেবে, তখন কিন্তু বুঝবি মজা। কি, তোর এই ভূতটা আমাদেরকে ধরে নেবে? আরে ওখানে তো গুড্ডু এসেছে, নিশ্চয়ই আমাদের সবাইকে হোলি মাখাতে এসেছে। না বাবা, আমি ঝটপট করে ঘরে গিয়ে লুকিয়ে পড়ি। এবছর আমি ওকে আমাকে আগে আগে হোলি মাখাতে দেবই না। আমি বাবা ওই জানলার কোণে গিয়ে লুকিয়ে পড়ি, তাহলে আমাকে আর দেখতেও পারবে না, হোলিও মাখাতে পারবে না। আর সুযোগ পেলেই গুড্ডুটাকে আমি ভূত করে দেবো মাখিয়ে। প্রত্যেকবার চিঙ্কি আর গুড্ডু আর প্রিয়া মিলে আমাকে মাখায়, এবার আমি মাখাবো। আরে এ কি, এখানে তো দেখছি কেউই হোলি খেলছে না এখনো, কত বেলা হয়ে গেছে। ওই আন্টিও তো ঘুমিয়ে আছে, কিন্তু গীতাকে তো দেখতে পাচ্ছি না। গীতার মা ঘুমিয়ে আছে। না বাবা, আমি বাড়িতে যাই, গিয়ে আমি প্রিয়া দিদিকে বলি ওরা হোলি খেলছে না। আরে আরে গুড্ডু ভাই তো চলে যাচ্ছে, এটাই সুযোগ। পেছন থেকে গিয়ে এখন এমনভাবে হোলি মাখাবো না সারা জীবন মনে রাখবে ও। আরে আরে আমি তো খেলবো গুড্ডু ভাই। গুড্ডু ভাই শোন, একটা কথা আছে তোর সাথে। আরে আমাকে আবার পেছন থেকে কে ডাকছে? আরে গুড্ডু ভাই বলছি কি, দাঁড়া দাঁড়া, কানে কানে বলবো, তুই কিন্তু পেছন ফিরে তাকাস না। আরে কি বলবি তাড়াতাড়ি করে বল তো, আমার অত তাকানোর সময় নেই, আমি বাড়ি গিয়ে হোলি খেলবো।
হ্যাপি হোলি গুড্ডু ভাই, হ্যাপি হোলি। আরে এ কি, এ বাবা, তুই তো দেখছি আমাকে আবির মাখিয়ে পুরো ভর্তি করে দিচ্ছিস। আরে কেলটু, তুই তাহলে খেলছিস রং? আর আন্টি বলছে কি তোদের এই পাড়ায় নাকি কেউই হোলি খেলবে না, রং খেলবে না। এটা কি কখনো হয় বলতো? বছরে একটা দিন আমরা তো সবাই খেলতে চাই, তাই না? আরে হ্যাঁ, আন্টির একটা বড় প্ল্যান করেছে। না বাবা, আমি এবার ঝটপট করে পালিয়ে যাই, নইলে গুড্ডু ভাই কখন আমাকে হোলি মাখিয়ে দেয় তার ঠিক নেই। আরে কোথায় পালাচ্ছিস কেলটু দাদা, আমার থেকে তো আবিরটা মেখে যা। আরে না রে গুড্ডু ভাই, আমি মাখবো না। আরে দাঁড়া না, আমার কাছে তো রং নেই, তার জন্য তোকে মাখাতে পারলাম না, বাড়ি থেকে নিয়ে আসছি। যাই, আমি গিয়ে এবার গুড্ডুকে পেছন থেকে রং মাখিয়ে দিই। এবছর তো আমি গুড্ডুকে সবার আগে মাখাবো, প্রত্যেকবার ও আমাদের মাখিয়ে দেয়। তারাই এই তো আমি নিলাম। Happy Holi, happy Holi Guddu. আরে কে কে আমাকে হোলি দিচ্ছে? আরে চিন্টু, চিন্টু দাঁড়া দাঁড়া, তোকে দিচ্ছি আমি, দাঁড়া। আরে আমি পালাই তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে আমি রঙের প্লেটটা এখানে লুকিয়ে দিই বাবা, নইলে গুড্ডু আমাকে ভূত করে নেবে। বুড়া না মানো হোলি হ্যাঁ, হোলি হ্যাঁ ভাই, হোলি হ্যাঁ। আমরা সবাই এবার খুব জমজমাট করে হোলি খেলবো, এমন হোলি কেউ কখনো খেলেনি। না বাবা, এখানে চুপ করে আবার বসে থাকি আমি। আরে চিন্টু দাঁড়া দাঁড়া, আমি বাড়ি থেকে শুধু রং নিয়ে আসি না, তোদের সবকটাকে আমি পটল রং মাখাবো। এ চিঙ্কি চল তাড়াতাড়ি করে সবাইকে হোলি মাখিয়ে আসি। আরে এই ভূতটা আবার কে রে বাবা? আরে কে কে তুই? আরে আমি গুড্ডু। প্রিয়া দিদি দেখ না, আমাকে কেলটু দাদা আর চিন্টু আমাকে রং দিয়ে কি করেছে। আরে আরে ওরা রং খেলা শুরুও করে দিয়েছে, চল চিঙ্কি ঝটপট চল, ওদেরকেও গিয়ে মাখিয়ে আসি। আরে চিন্টু তুই এখানে বসে আছিস কেন, আয় হোলি খেল। না রে প্রিয়া, এবছর আমি হোলি খেলবো না। আরে বাবা, ও তো বলছে খেলবে না, চল চিঙ্কি আমরা সামনে এগিয়ে যাই, মা বলে দিয়েছে কেউ রং মাখতে না চাইলে জোর করে মাখাবে না। আরে এখানে তো আন্টি ঘুমিয়ে রয়েছে, চল আন্টিকে মাখিয়ে দিয়ে আসি। চল চল আন্টিকে এখন ভূত করে দেবো, দেখ কি সুন্দর করে ঘুমিয়ে আছে। আন্টি ফর্সা ফর্সা গালে একদম রং মাখিয়ে ভূত করে দেবো। ইয়ে হ্যাপি হোলি আন্টি। আর এখানে গীতার মাকে প্রিয়া আর চিঙ্কি মিলে রং দিয়ে ভূত করে দেয়। চল চল এবার আবিরগুলো নিয়ে পালিয়ে যাই এখান থেকে, নইলে আন্টি উঠলে খুব বকা দেবে আমাদেরকে, তাড়াতাড়ি চল। আরে এ কি, প্রিয়া আর চিঙ্কিটা মিলে আমার মাকে ঘুমন্ত অবস্থায় রং দিয়ে গেছে, দাঁড়া এবার দেখাচ্ছি মজা।
এই চিন্টু, দেই না তোকে একটু রং মাখাই, তুই এমন করছিস কেন রে? না, আমার মা রং মাখতে বারণ করেছে, আমি খালি গুড্ডুকে একটুখানি রং দিয়েছি, আমাকে কেউ রং দেবে না। আরে এমনটা বললে হয় নাকি, আমরা একটুখানি মাখাবো তোকে, আয় না। দাঁড়া পিয়া আর চিঙ্কি, তোরা দুজন মিলে আমার মাকে রং দিলি তো, এবার তোদের দুটোকে আমি ভূত করে দেব। আমার মাকে রং দেওয়া দেখাচ্ছি মজা। Happy Holi Piya, happy Holi, happy Holi Chinki, happy Holi. আরে আরে কারা রং দিল আমাদেরকে, কে রং দিল? আমি গীতা। আরে গীতা দাঁড়া, তুই আমাদের রং দিলি তো, এবার চিঙ্কি আর আমি মিলে তোকে ভূত বানাবো। আরে আমি তো মনে করেছিলাম তোরা কেউই রং খেলবি না, কিন্তু সবাই খেলছিস, আমার এখন অনেক আনন্দ হচ্ছে। চল চল চিঙ্কি, ঝটপট করে গীতাকেও মাখিয়ে দি। আরে না না না, আমি মাখবো না, আমি মাখবো না, প্লিজ আমাকে রং মাখাস না। এই ধরেছি, রং মাখবি না, দাঁড়া দাঁড়া, তোর মাকে যেমন ভূত করেছি তোকেও করে দেবো। এই তো এই তো ভূত করে দিয়েছি, কেসা লাগা, কেমন লাগলো বল এবার? আমার একটুকু ভালো লাগেনি, আমি তো শুধু একা তোদের মাখিয়েছি, আর তোরা দুজন মিলে আমাকে রং মাখালি, আর আমার মাকেও রং মাখালি। হ্যাঁ চলো উঠি। আরে এ কি, এত ভোরবেলা আমাকে কে রং মাখিয়ে পালিয়ে গেল? দাঁড়া, তাকে ধরতে পারলে তো আমি ছাড়বই না। ইস, এমনি আমার এত সুন্দর স্কিন, এই রং টং মাখলে আমার মুখে র্যাশ বেরিয়ে যায়। আরে কে মাখালো আমাকে রং? আরে এই বাচ্চাগুলোরই নিশ্চয়ই কাজ হবে, আমি ঘুমিয়েছিলাম, আমাকে জোর করে রং মাখিয়ে দিয়েছে। আরে প্রিয়া, তোরা কি করছিস? আমার মেয়ে গীতাটাকেও ভূত করে দিচ্ছে। আরে ওখানে তো দেখছি ছুটকির মা সকাল সকালই স্নান করে নিচ্ছে, চলো ওকে বাথরুমে গিয়ে একটু রং মাখিয়ে আসছি। আজকে হলো হোলির দিন, একটু রং না মেখেই উনি স্নান করে নিচ্ছে। দাঁড়াও বাবা, এই তো এটা কার থালা রঙের, এটাই বরং গিয়ে একটু মাখিয়ে দিয়ে আসি। আরে কি গো, তুমি যে দেখছি আজকে হোলির দিন এত সকাল সকাল স্নান করে ফেলছো। আরে দেখো আমি স্নান করে ফেলছি, আমাকে একদম রং মাখাবে না বলে দিচ্ছি। আমি মাথায় কতগুলো শ্যাম্পু দিয়েছি, নইলে আমাকে আবার শ্যাম্পু করতে হবে। আরে এমনটা বললে তো হবে না, তোমাকে তো একটুখানি মাখতেই হবে রং। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। নাও এবার তুমি মন ভরে স্নান করো। দেখো আজকে তোমাকে কতবার স্নান করতে হয়। আরে হ্যাঁ, হোলির দিনে তো 100 বার করতে হয়। এ রাধা চল চল, গ্রামে এবার হোলি খেলবো, সবাইকে রং মাখিয়ে আসি। আরে এ কি, ওখানে তো দেখছি উনি স্নান করছে, চল চল বৌদিকেও মাখিয়ে দিয়ে আসি। বৌদি আজকে এত সকাল সকাল রং না মেখে স্নান করছে, এটা তো হতেই পারে না। চল আগে একটু রং দিয়ে ভরে আসি। কি গো বৌদি, তুমি আজকে এত সকাল সকাল স্নান করছো যে? আরে রাধা আমাকে মাখাস না, আমাকে মাখাস না।
ওহো, দেখেছো কতগুলো রং মাখিয়ে দিলি তুই আমাকে আবার। আরে হ্যাঁ, রং না মাখলে কি হয় নাকি? আজকে তো গ্রামের সব মেয়ে বউদের সবাইকে রং মাখাবো। হ্যাপি হোলি রাধা, আসো এদিকে, তোমাকেও আমি একটু রং মাখাই। হ্যাপি হোলি বৌদি। আরে এ কি, আমার ছেলে গুড্ডুর এ কি অবস্থা? গুড্ডু, তুই এত সকাল সকাল বেরিয়ে গেছিস রং খেলতে, আর দেখ তো কত রং দিয়েছে তোকে সবাই। হ্যাঁ রাধা আন্টি, দেখো গুড্ডু ভাই তো বাড়ি থেকে রং আনতেই ভুলে গেছে, আর সবাই ওকে মাখিয়ে ভূত করে দিচ্ছে। আরে গুড্ডু সোনা, তুই আর চিন্তা করিস না, দেখ আমরা কত রং এনেছি, এবার তুইও মাখা সবাইকে। হ্যাঁ মা, তুমি ভালো করেছো, দাঁড়াও এবার সব কটাকে আমি ভূত বানাবো, যারা যারা আমাকে ভূত বানিয়েছে। আরে গুড্ডু ভাই অল্প দিস, অল্প। আরে বাপরে, হ্যাপি হোলি গুড্ডু ভাই। হ্যাপি হোলি কেলটু দাদা। এবার পিয়া দিদিকে দেবো। হ্যাপি হোলি গুড্ডু ভাই। এই তোদেরকে আমি বেশি করে দেবো, কারণ তোরা আমাকে অনেক বেশি করে রং দিয়েছিস, তোদেরকে ছাড়বো না আমি। আরে গুড্ডু ভাই, তুই এগুলো কি করছিস, এত রং মাখাস না রে। আরে এবার গীতা দিদিকে মাখাবো, গীতা দিদিকে মাখাবো। এই রংটা মাখাই, তাহলে গীতা দিদিকে পুরো ভূতের মতো লাগবে। হ্যাপি হোলি গীতা দিদি, হ্যাপি হোলি। হ্যাপি হোলি গুড্ডু ভাই, তোকেও। উফ, তুই তো আমাকে রং মাখতে মাখতে ফেলেই দিলি। আরে তোরা কত রং খেলবি, সকাল থেকে খেলছিস, তোরা সবাই আমাকে দিয়েই রং খেলা শুরু করেছিস। দেখ তো আমার মুখটা এক্ষুনি র্যাশে ভর্তি হয়ে যাবে। কি যে করিস তোরা, এত সকালে কেউ রং খেলে? আরে আন্টি, বুড়া না মানে হোলি, হ্যাঁ আজকেই তো হোলি, এই বছরে একদিনই তো মাখাবো তোমাকে, বলো। লা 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 লা। আরে এ কি, এত সকাল সকালে আমাদের গ্রামে রং খেলা শুরু হয়ে গেল। আরে বাবা, যাই যাই, আমিও তাড়াতাড়ি করে একটু রং মেখে আসি। এ বাবা, আমার মাও তো রং মেখেছে, আমার মাও স্নান করছে এখন। তাড়াতাড়ি করে আমিও একটু রং দিয়ে হোলি খেলে মার সাথে গিয়ে স্নান করে নিই, তাহলে আমিও ফ্রেশ হয়ে যাব। আমি সারাদিনে অনেক রং খেলবো। এ বন্ধুরা, আমাকে একটু রং মাখাবি তোরা? আমার না খুব রং মাখতে ইচ্ছে করছে। আরে নেকি আর পুচ পুচ, আয় শিগগিরই আয়। নিয়ে আমি শুয়ে পড়লাম, এবার তোরা আমাকে সবাই মিলে রং মাখা। এই নিয়ে তোকে সব থেকে বেশি রং মাখাবো। দেখ আমরা সবাই রং মাখতে মানা করি, আর নিজে থেকেই এসেছে রং মাখতে। চলো সবকটা প্লেট ঢেলে দিই ওকে। আরে হ্যাঁ জানিস, আমার অনেক দিনের স্বপ্ন যে রং খেলায় আমি পুরো মাথা থেকে পা পর্যন্ত রং মেখে ভূত হবো। আমার মা দেখ একটুখানি রং মেখেছে। আরে তুই এত রং মাখিস না রে মেয়ে, ঠান্ডা লেগে যাবে। আরে মা, এটা কি রং নাকি? এটা তো আবির, আবির মাখলে কোনো ঠান্ডা লাগবে না। আরে যাই গিয়ে একটুখানি রিমা দিদিকে রং মাখিয়ে আসি। রিমা দিদিকে না মাখালে তো আমার হোলি সম্পূর্ণই হয় না। উনি প্রত্যেকবার আমাকে রং মাখিয়ে দেয়, আর এবার আমি না বলেই ওনাদের বাড়ি যাচ্ছি, ওনাকে গিয়ে এমন ভূত করবো না। যাও যাও রাধা আন্টি যাও, আমার মা তোমার জন্য পটল রং গুলে রেখেছে, যেটা মাখলেই আর উঠবে না। এবার তুমি মাকে গিয়ে রং মাখালে মাও তোমাকে দেবে ধরে।